হ্যালো বন্ধুরা, welcome back to Bangla channel. তো আরেকটা নতুন ভিডিওর সাথে তোমার জন্য অনেক অনেক welcome. তো তোমরা থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকে আমি কী নিয়ে টপিক নিয়ে আমি কথা বলছি, একদম ঠিক বুঝে গেছো। আজকে আমি রিমি অ্যান্ড দিশানিকে নিয়ে কথা বলছি। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটা। তো সবাই এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করছে, তো আমি কেন বাদ যাই, তো আমিও একটু শুরু হয়ে গেলাম ওদেরকে নিয়ে একটু নাটক করা। তো তোমরা যদি যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই, ভালো লাগে বলবো না, তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে না? তো আজকে আমি বলতে চলছি রিমিকে নিয়ে। তোমরা তো রিমিকে রিমির সব ভিডিও দেখো, মানে রিমিকে ভালো মতো করে চেনো। বেসিক্যালি আমার পার্সোনালি আমাদের আমাকে ওদেরকে একদম পছন্দ লাগে না, পার্সোনালি একদম পছন্দ লাগে না। কারণ ওদের যে নটাঙ্গিগুলো যে দেখছি, মানে ওদের যে ভিডিওগুলো আমার সবসময় চোখে পড়ছে, আমি বলতাম না, বাট মানে কিছুদিন ধরে ওদের ভিডিওগুলো মানে প্রচুর চোখে পড়ছে। আর পার্সোনালি আমি ওদের ভিডিও আমি একদমই দেখি না। তো মাঝে সাঝে আসেই। তো কিছুদিন আগে আমি দেখেছিলাম রিমির সাথে ওর নাকি আগে দিশার সাথে বিয়ে হয়েছিল, তারপর ডিভোর্স হয়ে গেছিলো কিছুদের পার্সোনালের মানে পার্সোনাল প্রবলেম, যেটা সবারই ক্ষেত্রে পার্সোনাল কিছু থাকে, তাই না? তো ওইটা আমি বলবো না কোনো কিছু, কারণ সবারই একটা পার্সোনাল একটা লাইফ আছে, সবারই একটা কোনো মত মানে নিজের একটা আছে সব কিছু। যাই হোক, ওটা আমি বাদই দিলাম। তো দিশানির সাথে যেই দিশানির সাথে বিয়ে করার পর ডিভোর্সটা হয়েছে সেটা বাদ দিলাম। তারপরে প্রীতম রিমির সাথে রিলেশনশিপে আসার পর কিছু মাস পর ওরা বিয়ে করেছে। তো যাক ভাই, একটা তো ডিভোর্স হয়ে গেছে, তো সেকেন্ডটার মধ্যে যে ওরা রিলেশনশিপ বা বিয়েতে আসলো, বিয়ে করলো, সামাজিকভাবে বিয়েটা হলো, তারপরেও প্রীতম রিমি সংসার করতে পারলো না। কেন পারলো না সেটা তোমরা ভিডিও দেখে তো বুঝতেই পারছো কিসের জন্য পারলো না। তো আমি জানি না ওদের মধ্যে কি আছে না আছে, যতটুকু আমি ভিডিওতে ব্লগ ব্লগ ভিডিওতে দেখি ততটুকু আমি বুঝতে পেরেছি যে ওদের ওদের যে মানে সংসারটা, মানে দুই নাম্বার যে সংসারটা একদম ওদের টিকে নেই। তারপরে রিমি ছেড়ে তারপরে চলে আসছে দিশানি, ঠিক আছে, দিশানি আবার চলে আসে, যাদের ডিভোর্স হয়ে গেছে, কোর্ট থেকে পুরো একদম ডিভোর্স হয়ে গেছে ওদের, তবুও ওরা রিলেশনশিপে আসছিল কিছু মাস, দু মাসের মধ্যে মনে হয়, দু তিন মাসে। তারপরে দিশানি যাওয়ার পর আবার রিমি চলে এসেছে। উফ, কী শুরু করেছে এরা, আমি এটাই বুঝতে পারছি না কী শুরু করেছে এরা। এদের কি কোনো একটা সংসার নেই বা কোনো একটা মানে ওদের, ওরা শুধু কন্টেন্ট তৈরি করতেই যাচ্ছে, মানে পাবলিকদেরকে আমাদেরকে শুধু মানে মানে কি বলে ওটাকে, মানে ঘোরানোর মতো মানে ঘুরে যাচ্ছে। মানে আমরা কী ভাববো, কী ভাববো আমরা, কার সাথে কার, কার সাথে কার, আমি বুঝতে পারছি না। মানে সংসারটা কার সাথে, অ্যাকচুয়ালি সংসারটা করছে কার সাথে, আমি এটাই বুঝতে পারছি না। আজকে দিশানি, কালকে রিমি, আজকে রিমি তো কালকে দিশানি, মানে এটা কি পেয়েছে ছেলে খেলা? আচ্ছা বুঝলাম ছেলে খেলা তো বাদই দিলাম, ওদের নিজের মা বাবা যে আছে ওরাও তো সেম কোয়ালিটিরই লোক, মানে সেম ওদের মতনই।
কালকে যখন দিশানির সাথে ডিভোর্স হয়ে গেল, ওর মা প্রীতম দিশানিকে যা তা গালি করছে, দিশানিও ওদেরকে যা তা গালি করেছে মারলাম। তারপর দিশানি দিশানি চলে গেল, রিমি যখন আসলো, রিমির সাথে যখন ব্রেকআপ হয়ে গেল, রিমির সাথে যখন সংসারটা ভেঙে গেল, তখন রিমি প্রীতমকে গালাগালি করছে, প্রীতমের মা রিমিকে গালাগালি করছে, মানে দুজনের মধ্যে হচ্ছে। তারপরে যখন রিমি চলে গেল, দিশানি আবার আসলো, মানে এক্স ওয়াইফ যখন আবার আসলো, তখন ওই এক্স ওয়াইফের সাথে ভিডিও নানান ধরনের রোম্যান্টিক, মানে ওকে ছাড়া ও বাঁচবেই না এমন ভাব দেখাচ্ছে। ঠিক আছে, দু মাসে কি হয়ে গেল, তারপর চলে গেল। তারপর রিমি দিশানি আবার প্রীতমকে নিয়ে গালাগালি শুরু করেছে, বাদ দিল। তারপরে দিশানি চলে যাওয়ার পর আবার রিমি চলে এসেছে। এখন রিমির সাথে সুখের সংসার করছে, কিন্তু এটা যে কবে কতদিন টিকবে সেটাও আর গ্যারান্টি নেই। আমি তো বলবো হান্ড্রেড পার্সেন্টের থেকে নাইনটি পার্সেন্ট গ্যারান্টি নেই যে ওরা এখনও সংসার করবে, কারণ যেমন ওদের দেখা যায় ভিডিওর মধ্যে। কারণ ভাই ভিডিও করো, একটু গালাগালি শুনতেই হবে সবারই, সবাই যারা ভিডিও করে একটু নানান ধরনের একটু গালি করবে, নেগেটিভ কমেন্ট পজিটিভ কমেন্ট চলে আসবে। আমার ক্ষেত্রে মনে হয় পজিটিভটা একটু বেশি আছে, নেগেটিভটা একটু কম আছে। দুশ্মনগুলো একটু কমই থাকে, যারা জলে হিংসা করে তারা একটু কমই থাকে। যাই হোক, গালাগালি তো করবেই করবে রিমি, দিশানি আর প্রীতমকে। তো আমি এটাই বুঝতে পারছি না এরা শুরু করছেটা কি, এরা কি শুরু করছে, মানে আমাদেরকে মানে আমাদেরকে কনফিউজ করে দিচ্ছে যে মানে এরা করছেটা কি। কোনো সময় মনে হয় এদেরকে দেখে যে এরা একটা নাটক করছে, মানে একটা টিভি সিরিয়াল যেগুলো এক থাকে না, অ্যাক্টিং যারা করে ওদেরকে দেখা বাদ দিয়ে এখন এদেরকে দেখছি এর বউ ডিভোর্স হওয়ার পর এক্স ওয়াইফ আসছে, এক্স ওয়াইফ ছেড়ে যাওয়ার পর আবার একটা এক্স ওয়াইফ আসছে, মানে এরা একটা ছেলে খেলা যেগুলো বলে, মানে একদম টিভি সিরিয়াল যেগুলো বলে, এখন আমরা ওদের মানে অ্যাক্টিংগুলো দেখছি। মানে কি বলবো, এ কী নাম দিব, ইস প্যার কো মে ক্যা নাম দু, এমন একটা ব্যাপার চলে আসছে। তো যাই বলবো, যাই হোক না কেন, যা হয়েছে হয়েছে, বাট এরকম পাবলিকের মধ্যে আমার আমার মনে হয় এরকম পাবলিকের মধ্যে এসব না দেখানোই আমার বেটার মনে হয়। কারণ কারণ নিজেরও একটা কোনো পার্সোনাল বলে কিছু আছে, এইভাবে পাবলিক করে দিয়ে সবাইকে বলবা আমার এক্স ওয়াইফ এরকম, আমার ওয়াইফ এরকম, এর সাথে এর এর সাথে এগুলো মানে এখনকার দিনে মানে বেশি দেখা যায় ইন্টারনেটে। তো যাই হোক, এগুলো বাদ দিয়ে ভালো মতো যখন রিমি যেহেতু আছে, এখন রিমির সাথে সুন্দর করে সুখে সংসার করো, এটাই একটা চাওনা সবার কাছ থেকে। যেহেতু আমি সবার দেখি এখন কমেন্টগুলো দেখি, সবাই চায় রিমির সাথে প্রীতম ভালোভাবে সংসার করুক, সুন্দর করে থাকুক, হ্যাপি থাকুক, এটাই। কারণ কেউ চায় না, মানে কেউ চায় না নিজের সংসারটাকে একটু খারাপ করতে বা কোনো কিছু করতে। তো এগুলো জানি না তোমরা কী খেলা শুরু করছো, বাট এগুলো বন্ধ করো তোমরা, অনেক হয়েছে, প্লিজ আর বন্ধ করো। মানে আমি কন্টিনিউ এদের ভিডিও চলে আসছে আমার ফোনের মধ্যে চলে আসে, তো ভাবলাম এদেরকে নিয়ে কিছু একটা বলা যাক, তাই না? সবাই বলে তো আমিও বলে দিলাম। তো এটাই আমার আমারও কথা যে এগুলো বন্ধ হোক প্লিজ, এগুলো এরকম করো না, কারণ সবাই মজাই পাচ্ছে আর কোনো কিছু না। কারণ সবাই তো মজা পাচ্ছে, বাট তোমরা মজা পাচ্ছ কি পাচ্ছ না বাট আমি জানি না, কিন্তু আমি এটাই আমি মানে আমি জানি না যে এখানে আমি থাকি, বাট কিছু একটা হয়ে গেলে আমার মুখ দেখাতে খারাপ লাগে, বাট তোমরা এত কিছু করার পর পাড়ার মধ্যে বা যাই হোক নিজের লোকের মধ্যে কীভাবে ফেস করছো, বাট ওগুলো আমার মানে কীভাবে ফেস করছো, মানে একটা মানে লোক বলার মতো লোক আছে কি নেই সেটাও মনে হয় জানা নেই। তো যাই হোক, এগুলো বাদই দিয়ে দাও, কিন্তু সুখী সংসার করে, এটাই একটা চাওয়া। তো তোমাদের মতামত কী অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। টাটা।